তৃতীয় প্রতিযোগী মেছোভূত, সঙ্গে তার ইলিশ রকেট।
আমার ইলিশ রকেটের কাছ থেকে একটু দূরে থাকিস সবাই। আজকের মাছটা একেবারে পদ্মার টাটকা ইলিশ, যা গন্ধ না, তোদের মাথা ঘুরে পড়লে আমি কিন্তু কিছু বলতে পারবো না।
সবশেষে ছিল সুন্দরী পেতনি। সে কোনো তর্কে গেল না। তার লতাপাতা আর শেকড় দিয়ে তৈরি ফিসফিস ফ্লাইয়ার থেকে কোনো শব্দই আসছে না।
শোনো শোনো হে সাহসী ভূতের দল, শোনো, এই রাতের মহাযুদ্ধের নিয়মাবলী। পথ আগের মতোই, এই বটতলা থেকে বাঁশবাগান, তারপর ধূর্ত দৈত্যদের মাঠ পেরিয়ে শ্মশানের শর্টকাট ধরে গুঞ্জন গুহা পার হয়ে নড়বড়ে কাঠের সাঁকো পেরিয়ে ভাঙা জমিদার বাড়ি। কোনো প্রতিযোগী অন্য প্রতিযোগীর গাড়ি ইচ্ছে করে ভাঙতে পারবে না, তবে বুদ্ধির প্যাচে ফেলতে কোনো বাধা নেই। যে প্রথম হবে সে পাবে মহা পুরস্কার, এক বোতল খাঁটি জোনাকি পোকার আলো, যা দিয়ে একশো বছর যে কোনো অন্ধকার ঘর দিনের মতো আলোকিত করে রাখা যাবে। এবার দেখাও তোমাদের অলৌকিক ক্ষমতা।
ব্রহ্মদৈত্যের কথা শেষ করতেই তিনবার শেয়াল ডেকে উঠল, আর সাথে সাথেই ভ্রুম ভ্রুম ভটর ভটর চারটি বাইক একসাথে তীব্র গতিতে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। ঝড়ের বেগে চারজন প্রতিযোগী ঢুকে পড়েছে গভীর বাঁশবাগানে। কিন্তু একই ঢোকার সাথে সাথেই সরু বাঁশগুলো যেন জীবন্ত হয়ে উঠল। তারা নিজেদের মধ্যে পথ তৈরি করে এক গোলক ধাঁধা বানিয়ে ফেলল।
কোন দিকে যাবি? পথ কই? এদিকে আয়। না না, এদিকে ওদিকে। আমাদের ফাঁকি দেওয়া অত সহজ নয়। বোকার দল, বাতাসকে কি গোলক ধাঁধায় আটকানো যায়?
পথ ছাড়, পথ ছাড় বলছি, কঞ্চির দল, পথ ছাড়। এই বলে স্কন্ধকাটা তার বাইকের ওপর রাখা মাথাটাকে বন বন করে ঘুরিয়ে সামনের বাঁশবাগানের দিকে ছুঁড়ে মারল। মাথাটা গিয়ে লাগলো এক প্রকাণ্ড বাঁশের গায়ে। ব্যথায় সব বাঁশ সোজা হয়ে পথ ছেড়ে দিল, কিন্তু মেছো ভূত পারল না। একটা বাঁশের বাড়ি খেয়ে সে তার ইলিশ রকেট নিয়ে ছিটকে পড়ল পাশের ডোবায়।
গেলাম রে। আরে এত পুঁটি মাছ! আহা, রেস তো পরের বছরও হবে, কিন্তু এমন তাজা পুঁটি মাছ রোজ রোজ তো পাওয়া যায় না। দাঁড়া দাঁড়া, দুটো ধরে মুখে পুরিনি। এই তো জীবন, আহা হা হা।
ব্যাস, প্রথম প্রতিযোগী রেস থেকে স্বেচ্ছায় অবসর নিল।